সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। মাহফিলের সম্মানিত সুধীজন, বিশেষ করে আপনাদের জয়পুরহাট জেলার সম্মানিত আমিরে জামায়াত সহ সুধীবৃন্দ যেনারা উপস্থিত হয়েছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, একটা ফাজিল মাদ্রাসা হচ্ছে আলেম তৈরির ফ্যাক্টরি, ঠিক কিনা বলেন? অনেক আলেম ওলামা আজকের মাহফিল উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে মাঝে যেনারা বসে আছেন, মঞ্চে আছেন, মাদ্রাসার ঘরে আছেন, আমার আগে যেনারা আলোচনা করে আপনাদেরকে ধন্য করলেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, আমি নিশ্চিন্তা হয়ে যখন আপনাদের এখানে আসতেছিলাম, আসার সময় মাঠে ময়দানে যে সকল কাজ দেখলাম, আমি এখানে এসে এক ভাইকে জিজ্ঞাসা করলাম, আজকে কি মানুষ হবে? এত কাজ কাম আপনাদের এলাকায় লাগছে। দিনের বেলায় সমস্ত কাজ কামের মায়াকে উপেক্ষা করে আল্লাহ রাসূলের মহাব্বত কলিজার মধ্যে ধারণ করে পবিত্র কোরআন কারিমের আকর্ষণে আমার সামনে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যে আল্লাহ আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। আসলে গত বছর এই সময় আমাদের অনেকেরই শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না, কেমন যেন একটা অস্থিরতা ছিল, ঠিক কিনা বলেন? গত বছর এই সময় বিশেষ করে আমাদের মতন বক্তা যারা, তার মঞ্চে উঠলেই কেমন একটা অস্থিরতা, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, ঠিক কিনা বলেন? আমাদের সবাইকে কিন্তু আজরাইল ধরবেই, ধরবে না? কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ 15.5 বছর চরম নির্যাতনের ভিতরে ছিল যারা প্রকৃত অর্থে প্রকৃত মুসলমান। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। আর দুনিয়াও সিজনুল মুমিনিন, এই জিনিসটা আমরা হাসিনার সময় বুঝবার পারছি, ঠিক কিনা কোন? আসলেই মুমিনদের জন্য দুনিয়া যে জেলখানা, তো মোটামুটি এই বছরে আমাদের শরীরও সুস্থ, মনের মধ্যেও প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ তাআলা 5ই আগস্টের মাধ্যমে মনের মধ্যে প্রশান্তি, শারীরিক সুস্থতার সাথে দান করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদা কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম, এই কারণেই করলাম যে কিছুদিন আগে আমেরিকায় একটা আগুন লাগছিল, দাবানল। কি আগুন? দাবানল। আল্লাহর পক্ষ থেকে, কেউ লাগায় দেয়নি। ওই সময় যত প্রকার প্রযুক্তি ছিল, সমস্ত প্রযুক্তি